মা বোনেরা খেয়াল করুন এবার আপনাদের রুকুটা কেমন হবে। পুরুষদের মতো সোজাসুজি রুকু হবে না। এই যে মাথা এবং পিঠ পুরুষদের সোজা থাকে, সেটা হবে না। আপনাদের এই হাঁটু এটা সোজা রাখতে হবে, হাঁটু ভাঙবে না, মোটেও হাঁটু ভাঙবে না, হাঁটু সোজা রাখতে হবে। এবং আপনাদের এই হাত যতটুকু আপনার এই গোড়ালি পর্যন্ত যাবে, হাঁটুর এই গিরা পর্যন্ত যেতে সময় লাগবে, এই পর্যন্ত যাবে, এই যে এইভাবে, ঠিক এইভাবে হাঁটুর এই গোড়া পর্যন্ত আপনাদের হাত যাবে। আপনারা মোটেও আপনাদের কোমর বাঁকা করবেন না পুরুষদের মতো, এইভাবে করে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ।